এইভাবে চিংড়ি মাছ রান্না করলে এক থালা ভাত এক নিমিষেই চেটেপুটে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, কিন্তু সারাফের শরীরটা ভালো নেই। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু। এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। তাই আমি যে হাঁড়িতে রান্না করব ওই হাঁড়িতে সামান্য একটু হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। ভেজে আমি তুলে নিব। নেওয়ার পরে এই তেলেই আবার আলুগুলো দিয়ে দেব। তো আমি সবাইকে বলি, আমি কাউকে রান্না শিখাইতে আসিনি, আমি যেভাবে রান্না করি জাস্ট আপনাদের সাথে ওইটাই শেয়ার করি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যাই হোক, আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম যেন আলুটার মধ্যে লবণটা প্রপার ঢোকে, মানে ভিতর পর্যন্ত যায়। এর জন্য আমি একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। আর ভেজে নেওয়ার মধ্যেই আমি পেঁয়াজটা দিয়ে দেবো, এতে আমার গ্যাসে অপচয় কম হবে, প্লাস পেঁয়াজটা আর আলুটা দুইটাই খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। আর চিংড়ি মাছের যত কম মশলা দিবেন চিংড়ি মাছ ততই খাইতে খুবই মজা লাগে। আর চিংড়ি মাছে বেশি মশলা দিলে চিংড়ি মাছ খাইতে ভালো লাগে না। আপনার ইলিশ মাছও সেম, দুইটা সেম। তো দুইটাই আমার মনে হয় যে দুইটারই আলাদা আলাদা টেস্ট আছে, একটা স্বাদ আছে। আর সেটা যদি অতিরিক্ত মশলা দেওয়া হয় তাহলে মনে হয় যে চিংড়ি মাছ বা ইলিশ মাছের গ্রান স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এটা মুরব্বিরাও বলে, অনেকে বলে দেখি যে আসলেই ব্যাপারটাই সত্যি। তো যাই হোক, আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, কারণ আগে তো ভাজার সময় দিছি। এতে এই পর্যায়ে আমি চিংড়ি মাছটা দিয়েও কষাই নিব। আপনারা যে যেভাবে রান্না করেন ওটা আপনাদের রুচির মধ্যে যেরকমের যায়। তো আমাদের আবার দুপুরে দাওয়াত আছে, তো সারাফের বাবা বলছে যে সে বাসায় খাবে, সে দাওয়াতে যাবে না। তাই তার জন্য আর কি রান্না করে রাখা ঝটপট একটু ডাল রান্না করছি, ভাত আর এই চিংড়ি মাছ। তো সে আবার চিংড়ি মাছটা খুবই পছন্দ করে খাইতে। যাই হোক, হ্যাঁ, আমার ভয়েসটা অন্যরকম শোনা যাইতেছে হয়তো বা ঠান্ডা লাগছে এর জন্য। তো ভালো মতো কষায়া আমি পানি দিয়ে দিব। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো বা জানেন যে সারাফের বাবা সব তরকারিতে একটু ঝোল খাইতে পছন্দ করে। তো এদিকে আমি এই তো ডেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম জাস্ট, আমার ইচ্ছে হলো তাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।